বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো 1000 ওয়াট ইনভার্টার। তো ইনভার্টার নিয়ে ভিডিও না দেওয়ার কারণে অনেক ভাই আমাদেরকে ফোন করেছেন এবং কমেন্টেও জানিয়েছেন যে ভাই ইনভার্টারের ভিডিও দেন, ইনভার্টারের ভিডিও দেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইনভার্টারের ভিডিও এতদিন পর্যন্ত দিই নাই, কারণ হচ্ছে ইনভার্টারের দামটা হঠাৎ করে একটু বৃদ্ধি পেয়েছে। আর এখন যদি আমরা ইনভার্টারের স্বাভাবিক দামটাও চাই বর্তমান বাজারেরটা, অনেক ভাই মনে করবেন যে দাম বেশি হচ্ছে। কারণ যাদের ঘরে গত বছরের মাল রয়েছে বা পুরাতন আগের কেনা মাল রয়েছে তারা কিন্তু সেম দামে বেচতে পারবে। কিন্তু আপনারা সকলেই জানেন, আমার যারা পুরাতন গ্রাহক, পুরাতন কাস্টমার, নিয়মিত যারা আমার চ্যানেলটা ফলো করে আসতেছেন 2022 সাল থেকে, আমরা কিন্তু প্রোডাক্ট রাখি না ভাই, অতিরিক্ত প্রোডাক্ট আমরা রাখি না। আমাদের কাছে প্রোডাক্ট আসলে বিক্রি করি, আমরা যে পরিমাণ প্রোডাক্ট বিক্রি করতে পারবো সে পরিমাণ প্রোডাক্টই ক্রয় করি। তো প্রোডাক্ট শেষ হয়ে গেলে আবার নিয়ে আসি। তো এই জন্য আমাদের নতুন কেনা প্রোডাক্ট নতুন দামে আমাদের বেচতে হবে, এই জন্য আমরা ইনভার্টারের ভিডিওটা দিচ্ছি না। তো আপনাদের একটা জিনিস দেখাই, এসিডিসি এলইডি বাল্ব। তো এসিডিসি এলইডি বাল্ব কিন্তু অনলি ফর 150 টাকায় আপনারা চাইলে আমাদের এই শপ থেকে নিতে পারবেন। তো যে কোনো প্রোডাক্ট অর্ডারের সাথে এটা অর্ডার করলে আপনারা অটোমেটিক পেয়ে যাবেন 150 টাকায়। এটা কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে। আর ইনভার্টার চাইলে আমাদের কাছ থেকে বর্তমান মূল্যে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।